নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো তুলা। তুলা রাশির জাতক জাতিকারা আপনারা কেমন আছেন, কতটা ভালো থাকবেন, আর আপনাদের একাদশপতি, দ্বাদশপতি এবং নবমপতি, ভাগ্যপতি, তিনটি গ্রহ নয়, দুটি গ্রহ, কারণ নবম এবং দ্বাদশপতি সেম প্ল্যানেট, যিনি হলেন মার্কারি অর্থাৎ বুধ, একাদশপতি ডেফিনেটলি রবি। তো আমরা যেটা দেখছি যে পিতা পুত্রের রাশিতে পুত্রের সাথে একত্রে অবস্থান করুক, যে রাশিটি হলো কুম্ভ। আপনারা জানেন বর্তমানে রবি আছেন মকরে। জাস্ট জানুয়ারির মাঝামাঝি সময় আমরা মকর সংক্রান্তি দেখলাম, আপামর জনসাধারণ মেতে উঠলেন মহাস্নান। সিগনিফিকেন্ট, অত্যন্ত সিগনিফিকেন্ট, এবং এই ধরনের পাবন সময় সেটা হয়তো যুগের পর যুগ আসে। সিগনিফিকেন্টলি তুলা রাশির জন্য কুম্ভ রাশিতে রবির প্রবেশ, শনির সাথে অ্যাটাচড হওয়া কতটা সিগনিফিকেন্ট হতে পারে। দেখুন, প্রত্যেকটি গ্রহ সঞ্চারের বিশেষ কিছু দিক থাকে। এটা ভাবলে ভুল হয়ে যাবে যে প্রত্যেকটি প্ল্যানেট সমস্ত বিষয়ের ক্ষেত্রেই তদারকি করছেন। দেখুন, ভাব অনুসারে কিছু না কিছু প্রভাব থাকতে পারে, তবে খুব স্পেসিফিকভাবে ভাবলে প্রত্যেকটা প্ল্যানেট এবং যে ভাবগুলো কানেক্টেড, অ্যাসোসিয়েট রয়েছে, অ্যাসোসিয়েশন রয়েছে, তার কিছু আলাদা বার্তা রয়েছে। 2 7 11 তার সাথে যদি মার্কারি থাকে যে বার্তা দেয়, 2 7 11 তার সাথে ভিনাস থাকলে সেম বার্তা কিন্তু দেয় না। That is very significant. 2 6 11-এর সাথে স্যাটার্ন থাকলে যে বার্তা দেয়, 2 6 11-এর সাথে ডেফিনেটলি জুপিটার বা মার্কারি থাকলে সেম বার্তা দেয় না। We have to refine that, right? আমাদের এই জায়গাটাকে কি করা উচিত, আরও বেশি কম্পাইল করা। আমি কার্যত মনে করি যে পিতার সাথে পুত্রের এই কম্বিনেশন অত্যন্ত সিগনিফিকেন্ট তুলার জন্য। তুলা রাশির একাদশপতি, সফলতা ভাবের অধিপতি, তিনি উপচয় ভাবের ঠিক আগের ভাব অর্থাৎ পঞ্চমে কোণে অবস্থান করবেন। এটি অত্যন্ত সিগনিফিকেন্ট একটা ইভেন্ট। 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ পর্যন্ত তার অবস্থান থাকবে, যদিও 12ই ফেব্রুয়ারি রাত 9টার পর।
এবং এখানে গিয়ে প্রথমে কি হচ্ছে, রবি বুধযুক্ত হচ্ছেন, বুধ 11 তারিখেই প্রবেশ করছে কুম্ভে, সেখানে 26-27 তারিখ পর্যন্ত বুধের সাথে সংযোগ থাকছে, বুধ মীন রাশিতে নিচস্থ হচ্ছে। তাহলে প্রথম একটি টাইমিং হচ্ছে 12ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি। সেকেন্ড যে পার্ট, সেকেন্ড যে সময়, সেটি হলো 26শে ফেব্রুয়ারির পর থেকে 4ঠা মার্চ। এই যে সময়কালটা, এখানে রবি পৃথক নক্ষত্রে অবস্থান করবে শনির একই রাশিতে, এবং 4ঠা মার্চ থেকে 14 মার্চ এই সময়ে রবি এবং শনি একই নক্ষত্রে অবস্থান করবে, যেটি হলো পূর্ব ভাদ্রপদে। তাহলে তিন ধরনের ফলাফল পাবেন। এটা ভাবলে হবেই না যে একই ট্রানজিট এবং একই রকম, নো। এবং এর মধ্যেও ক্লাসিফিকেশন আছে, কারণ পূর্ব ভাদ্রপদেরও দুটো চরণ, প্রথম এবং দ্বিতীয়, এবং স্যাটার্ন কিন্তু সেকেন্ডের সাথে অ্যাসোসিয়েট। আমি মনে করি এই সংযোগে নিশ্চিতভাবেই পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে তুলা রাশির। তুলা রাশির এই সংযোগে আমরা দেখতে পারব যারা জন্মস্থান থেকে দূরে আছেন, চাকরি করেন, ব্যবসা করেন, স্বনিয়ন্ত্রিত কোনো পেশা বা বৃত্তির সাথে সংযুক্ত আছেন, তাদের ডেভেলপমেন্ট কিন্তু 100% হবে। যারা বিদেশে যেতে চাইছেন, দূর থেকে কোনো একটা প্রাপ্তিযোগ করার চেষ্টা করছেন, তাদের ডেভেলপমেন্ট কনফার্ম হবে। তার মানে দূরের থেকে পজিটিভিটি বৃদ্ধির সংযোগ আমরা দেখতে পারব। বর্তমানে যারা জন্মস্থান থেকে দূরে, অন্য রাজ্যে, অন্য রাষ্ট্রে রয়েছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা এই সংযোগে আছে। আমি মনে করি সাডেন কিছু গ্রোথ আসতে পারে, কিছু কিছু ক্ষেত্রে চাকরি চলে গিয়ে নতুন চাকরি আসতে পারে। এবং হ্যাঁ, এটা একেবারে বাস্তব, বহু তুলা রাশির জাতক জাতিকাদের কাজের জায়গাটা এখন ডিস্টার্ব। কেউ হয়তো ডিস্টার্ব হয়েছেন, তার অন্যতম কারণ হলো বেঞ্চে বসে থাকা, আপনার প্রজেক্ট ভালো করে না পাওয়া, বা অন্যান্য ধরনের কোনো একটা ডিস্টারবেন্সের জায়গা বারংবার আসা। তবে সব কথার শেষে একটা কথা অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে চাই যে তুলা রাশির কাজের জায়গাটা এক্সট্রিম নেগেটিভ হবে না। তুলা রাশি বর্তমানে যেভাবে কন্টিনিউ করছেন তার থেকে বেটার একটা টাইমিং, বেটার একটা সময়কাল, সেটা কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারবেন, সেটা কিন্তু এক্সপেক্ট করার সম্ভাবনা আছে বা সেটা প্রাপ্তির সম্ভাবনা আছে। এক্সপেক্ট করার সম্ভাবনা তো থাকবেই, কিন্তু প্রাপ্তি যোগটা দরকার, সেটা আছে। তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ নিজের গৃহ নির্মাণ করতে চাইছেন, নিজের বাড়ি নির্মাণ করতে চাইছেন, তাদের পজিটিভিটি বাড়বে। গৃহ বা বাড়ি উভয় ক্ষেত্রেই উন্নতি যোগ দেখতে পাচ্ছি। গৃহ বা বাড়ি উভয় ক্ষেত্রেই ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। গৃহ বা বাড়ি উভয় ক্ষেত্রেই যথেষ্ট পরিমাণে গ্রোথ, অপরচুনিটিস, সুযোগ সুবিধা এগুলো কিন্তু বৃদ্ধির সংযোগ দেখতে পাচ্ছি। যে সমস্ত জাতক জাতিকাগণ কোনো না কোনোভাবে কানেক্টেড রয়েছেন এডুকেশনাল ইনস্টিটিউটের সাথে, যে কোনো ধরনের এডুকেশন রিলেটেড কর্মজীবনে যারা কানেক্টেড, যে কোনো এডুকেশন রিলেটেড বিষয়ের সাথে যারা সংযুক্ত হয়েছেন, তাদের ডেভেলপমেন্ট কিন্তু কনফার্মলি হবে বলে মনে করছি। এটা মাথায় রাখুন, ডেভেলপমেন্ট আছে, এটা মাথায় রাখুন, অগ্রগতির জায়গা আছে, যে কোনো ধরনের পজিটিভিটি আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে আর কর্মজীবন রেসপেক্টে, এডুকেশনের রেসপেক্টেও, বিশেষ করে যারা হায়ার এডুকেশন, উচ্চ মার্গের শিক্ষা অর্জনে ব্রতী হয়েছেন, উচ্চ মার্গের শিক্ষা গ্রহণ করার জন্য কন্টিনিউয়াস প্রসেস চালিয়ে যাচ্ছেন, তাদের উন্নতি হয়েছে। বহু তুলা রাশির জীবনচক্রে আমরা দেখেছি যে সাডেন সাডেন ডিস্টারবেন্স আসে। বহু তুলা রাশির জীবনচক্রে আমরা দেখেছি তারা যখন জীবনচক্রকে ঈশ্বরের অসীম আশীর্বাদ নিয়ে কন্টিনিউ করতে চায়, কন্টিনিউ করার চেষ্টা প্রচেষ্টায় থাকে, প্রাথমিক অবস্থায় নানান ডিস্টারবেন্স আসে এবং কোথাও যেন গিয়ে ফ্যামিলি ডিস্টারবেন্স তাকে পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ করতে দেয় না, কোথাও যেন গিয়ে অন্যান্য ধরনের কিছু ডিস্টারবেন্স আসার প্রবণতাও আমরা অনেকটা হিউজ পরিমাণে লক্ষ্য করি। তার মানে মোট কথা বা মূল কথা যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে এটা দেখব যে তুলা রাশির জীবনচক্র কিন্তু খুব স্মুথ সেটি না। তুলার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কষ্ট, দুঃখ, যন্ত্রণা, স্ট্রাগল এই ফেজগুলো পার করতে হয় এবং তারপরে গিয়ে এন্ড অফ the day গিয়ে তাদের কিন্তু একটা সাকসেস আসে, তাদের কিন্তু একটা গ্রোথের জায়গা আমরা লক্ষ্য করতে পারি। হ্যাঁ, এটা বলা যেতে পারে এন্ড অফ the day বহু তুলা রাশির জাতক জাতিকারা তারা সফলতা পান, তারা সফলতার জায়গা দেখতে পায়, কিন্তু প্রাথমিক অবস্থার ডিস্টারবেন্সটাও তো ভাবার, প্রাথমিক অবস্থার সমস্যাটাকেও তো ভাবতে হবে, তাই না? তাহলে এই জায়গাটাকে কিন্তু একটু বোঝার চেষ্টা করতে হবে, এই জায়গাটাকে নিয়ে কিন্তু একটু ভাবার চেষ্টা করতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন ফাইন আর্টসের সাথে, বিদেশে যেতে চাইছেন, এই সংযোগ শুভ। বৈদেশিক যাত্রা, দূরে যাত্রা, জন্মস্থান থেকে দূরে গিয়ে যারা কোনো একটা কাজ করতে চাইছেন, কোনো একটা বিষয়ের সাথে অ্যাটাচড হতে চাইছেন, তাদের সংযোগ নিশ্চিতভাবেই শুভ হবে। এটি নিয়ে কোনো ডাউট আমি প্রকাশ করছি না, এটি নিয়ে কোনো সন্দেহ কিন্তু আমার নেই। এবং এন্ড অফ the day গিয়ে আপনাদের যে ডেভেলপমেন্ট ঘটা সম্ভব, আপনাদের যে উন্নতি ঘটা সম্ভব, সেই অ্যাসুরিটি, সেই দায়িত্ব আমি নিচ্ছি। এবং আমি মনে করি দেখুন, তুলা রাশির ক্ষেত্রে দুটো বিষয় মাথায় রাখবেন, অলওয়েজ মাথায় রাখবেন। একটা হলো মেডিকেল জায়গাটাকে স্ট্রং রাখতে হবে।
মেডিকেল জায়গাটাকে অলওয়েজ স্ট্রং রাখতে হবে, যাতে মেডিকেল হেল্প পাওয়া যায়, মেডিকেল অ্যাসিস্ট্যান্সটা ঠিকঠাকভাবে থাকে, নানা রকমের পর্যায়ক্রমগুলো সঠিকভাবে ম্যানেজ করে চলা যায়। আমি মনে করি এই জায়গাটা আপনাদের জন্য এসেনশিয়াল, এই জায়গাটা আপনাদের জন্য অত্যন্ত দরকার। তাহলে এই জায়গাটাকে এনহ্যান্স করার চেষ্টা করুন, এই জায়গাটাকে ডেভেলপড করার চেষ্টা করুন। ডে বাই ডে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন, ডে বাই ডে কিন্তু উন্নতির জায়গাটা তৈরি করতে পারবেন। তুলা রাশির মধ্যে তিনটে নক্ষত্রের উপস্থিতি আছে। প্রথম নক্ষত্র নিশ্চিতভাবেই চিত্রা। চিত্রার আর্ট, কালচার, সাউন্ড সিস্টেম নিয়ে যারা কাজ করেন ডেভেলপমেন্ট আছে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের শেখানো, টিচিংয়ে, তাদের উন্নতি আছে। যারা একটু স্পিরিচুয়াল কাজবাজ করেন, ট্যারো থেকে শুরু করে অন্যান্য ম্যাটারগুলির সাথে যুক্ত হয়েছেন, তাদের একটু ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। মূল কথা পজিটিভিটি আছে। তুলার ক্ষেত্রে সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট হওয়ার প্রবণতাটা অনেকটা বেশি, অগ্রগতি হওয়ার প্রবণতাটা অনেকটা বেশি। তুলা আস্তে আস্তে ইমপ্রুভ করতে পারবে, তুলা আস্তে আস্তে ডেভেলপ করতে পারবে বলে বিশ্বাস করছি। বাই টাইমিং অনেকটাই গ্রোথ আসতে পারে, বাই টাইমিং অনেকটাই অগ্রগতি আসার প্রবণতা তুলা রাশির জাতক জাতিকাদের রয়েছে। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। তার মানে এটা মাথায় রাখুন, তুলার অগ্রগতি হবে। এটা মাথায় রাখুন, তুলা রাশির জাতক জাতিকাদের আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট বা সো সো বিষয়গুলো নিয়ে আমরা নিশ্চিন্তে থাকতে পারি, নির্বিঘ্নে থাকতে পারি। প্রশ্ন হলো তুলার মধ্যে যাদের নক্ষত্র সাথী, সাথীর পুরনো প্রেম নিয়ে একটা হালকা ইভেন্ট আসার সম্ভাবনা রয়েছে। এমনিতে অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাঙ্গেলে পজিটিভিটি প্রচুর, পারিবারিক জীবন অন্যান্য বিষয়েও দক্ষতার জায়গা রয়েছে সাথী। সাথীর একটু এনহান্সমেন্ট হবে, বন্ধুভাগ্যটা মোটামুটি ভালো, ফ্রেন্ডশিপ ইত্যাদি ইত্যাদি বিষয় থেকে লাভ হওয়া বা উন্নতি হওয়ার জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। পিতামাতার সাথে সম্পর্কটা মোটামুটি থাকবে, বন্ধুত্বপূর্ণ সম্পর্কেও উন্নতির জায়গা রয়েছে। পড়াশোনা থেকে শুরু করে অন্যান্য বিষয়ে দক্ষতার বৃদ্ধির জায়গা লক্ষ্য করা যায় সাথী নক্ষত্রের জাতক জাতিকাদের। সাথী যারা দূরে যেতে চাইছেন, দূরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, স্টাডি করতে চাইছেন, তাদের ডেভেলপমেন্ট 100% থাকবে। সাথীর যারা এডিটর রয়েছেন, বিভিন্ন রকম কম্পিউটার সো অ্যান্ড সো ম্যাটারগুলির সাথে কানেক্টেড রয়েছেন, তাদের উন্নতির জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। I don't have any doubt regarding this. More or less এটা বলা যেতে পারে সাথীর টাইমিংটা ভালো। নক্ষত্র বিশাখার যদি কথা বলি, ল লিটিগেশনে বিশাখার একটু টেনশন আছে, তবে এই সময় বিশাখার কিছু সাডেন সাকসেস পাওয়া যেতে পারে, কিছু আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে ডেভেলপমেন্ট হওয়ার প্রবণতা অনেকটা বেশি বিশাখা নক্ষত্রে। জাতক জাতিকাদের পিতামাতার সাথে বন্ডিংটা ঠিক করার চেষ্টা করতে হবে, অ্যান্ড ডে বাই ডে দেখবেন বন্ডিংটা বেটার দিকে যাবে। ডে বাই ডে বন্ডিংটা আরও বেশি স্ট্রং হবে, স্ট্রং হওয়ার একটা প্রবাবিলিটি কিন্তু বিশাখার আছে। বিশাখার জমি সংক্রান্ত বিষয় নিয়ে একটু হালকা টেনশন বা হালকা মতপার্থক্য থাকার প্রবণতাও আমরা দেখতে পাচ্ছি। এন্ড অফ the day গিয়ে আপনার এই টেনশন হালকা টেনশন, এগুলো নিয়ে কোনো চাপ হবে বলে আমার অন্ততপক্ষে মনে হচ্ছে না, আমার অন্ততপক্ষে মনে হয় না। সো সেই বিষয় নিয়ে নিশ্চিত থাকুন, সেই বিষয় নিয়ে অগ্রগতি আছে, ডেভেলপমেন্ট আছে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর অনেক ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।